দেখো 10:45 থেকে শুরু হলো বৃষ্টি। দেখো দুদিন যা গরম ছিল, রোদ উঠেছিল তার আগের দিন, আজকেও হালকা রোদ উঠেছিল, আর গরম কি বলে, ভ্যাপসা গরম জ্বালিয়ে দিচ্ছিল। ব্যাস শুরু হয়ে গেছে বৃষ্টি, এই 10:45 থেকে শুরু হলো, চমকাতে চমকাতে চমকাতে। ব্লগ তো শেষ করে দিয়েছি, এটা তোমাদের জন্য তুলে রাখছি, কালকে দেখাবো। এই ন্যাপকিন দুটো ধুয়ে দিলাম, এখানেই মেলে দিয়েছি। এগুলো ভিজে গেলেও কোনো অসুবিধা নেই, ভিজবে না। ভেতর দিকটা করে এই যে দিকটাতে করে মেলে দিয়েছি, ধারটাতে দিইনি। ভালো জোরে পড়ছে, পড়ুক, ঠান্ডা হবে। অনেক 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 গরম লাগছিল। কালকে দেখো,
তুমি এটা চটকে রাখলে তোমার সুবিধা হবে।
দেখো 9:10, শুধু বিছানা ঝাড় হয়েছে, বিছানা গুছানো হয়েছে, এখনো ঘর ঝাড় দেবো, ডাস্টিং করব।
বুঝলাম তো, গরম গরম সঙ্গে সঙ্গে।
বাইরে রোদ দিয়েছে, এই প্লাস্টিকটা তুলে দিলাম, কাপড় চোপড়গুলোকে রোদে দিতে হবে, দিচ্ছি। রোদ সবে দেখা দিয়েছে, দেখলে তো সারা রাত বৃষ্টি পড়েছে, ভোরবেলা নাকি বন্ধ হয়েছে,
দরকার পড়ে ছুটছে দরকার করে নেবে।
না না, আর পারবো না, লেলানি কাটতে
সারা রাত পড়েছে।
তাহলে আমি কেটে দেবো, নিয়ে ওই
না, কিচ্ছু হবে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম।
লেলানি আবার
মেয়েকে দিয়ে এসে এগুলো সব শুরু করছি, আর একদিক দিয়ে রান্নাও করছি, নাহলে হবে না, আজকে অনেক কিছু হবে, তাই জন্য রান্নায় মশলাটা কষে জল দিয়ে তারপরে এসে ঘরটা ঝাড় দেবো।
এটা হয়ে যাবে, 1 কিলো হয়ে যাবে।
বিছানাটা গুছানো হয়ে গেছে, কাপড়গুলোকে একটু রোদে দেবো। ঠিক আছে, ঘরটা ঝাড় দিয়ে নি। ডাস্টিং করছি আর বারবার করে হাত ধুয়ে এই যে রান্নাটা করছি, মূলো আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এই যে এটা হয়ে গেছে, এবারে করব চাটনি, চাটনি না আচার। এই যে চালতার, পিওর ভাবে করবো না, এমনি নর্মাল হালকা ফুলকার উপরে গুড় দিয়ে করবো। টক করার কথা ছিল, কিন্তু আমি বললাম না মিষ্টি করবো, তাই গিয়ে দৌড়ে গুড় নিয়ে এলো, গুড় দিয়ে করবো। 10টা বাজতে 5 মিনিট বাকি, সব হয়ে গেছে, ঘর ধোর ঝাড়াঝাড়ি ডাস্টিং। এবারে ব্রেকফাস্ট করবো, নানপুরি।
লাল করে দিয়ে দিয়ে দিয়েছি সব গুড় টুড় রেডি একদম। এবারে খালি ফুটবে, গুড় দেওয়া হয়ে গেছে, ফুটবে, সেই অনুযায়ী মিষ্টি দেওয়া হবে আবার। আর আঠা ভাবটাও সেই রকম মাকে বলে দিলাম, আমি যদি বেরিয়ে যাই, এখন 10টা 10 আছি, বেরিয়ে গেলেও যদি না হয় তখন বলেছি গুড় দিয়ে আবার মিষ্টি বুঝবে, বুঝে গুড় দিয়ে একটু আঠা আঠা মতন করে নামিয়ে দেবো। সকালবেলা বলি না, সকালবেলা হুলুস তুলুস হুলুস তুলুস হয়, তারপরে আর বিকেলবেলা কাজ। রোদটা নেই, আবার পড়ে গেল, কিন্তু আলো আছে। ঠিক আছে, এবার একটু বসি, তারপর টাইম হবে বেরোবো। আমার ওঠা মুখটা ওঠা। এই যে আরেকজন এসে ফ্রেশ হয়ে একটু খেয়ে সেজে পটি করতে বসেছে। 12টা বাজে। এই যে চাটনি, আচার, ডান। এদিকে মনে হয় মায়ের ভাজিটাও হয়ে গেল। এদিকে ভাত হচ্ছে, ডাল হবে, ওই যে পেঁপে ডাল। আসলে এসে দেখছি গ্যাস শেষ, মা লাগাতে পারে না, ওই জন্য এসে আগে গ্যাসটা লাগিয়ে দিলাম, তারপরে আবার রান্না চড়ালো। আর বাইরে রোদ উঠছে, মেঘলা হচ্ছে, কিছু নেই বলে অত টেনশন করছি না। পটি পেয়ে গেছে, পটি করুক, সব গুছালাম গাছালাম। হ্যাঁ হ্যাঁ, ওর জন্য রেখেছিলাম এতে কটা মটর একটা পুরি। তো হয়েছে, সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, জায়গার জিনিস জায়গায়, টিফিন বক্স ধোয়া হয়ে গেছে, বোতলে জল আছে, পরে খাবো, এখন একটু বসি। 12:30, মেয়েটাকে স্নান করিয়ে দেবো, আজকে আমাদের একটু দেরি হবে, এখন স্নান করাবো। দেখো খালি অবস্থা। যাই বডিটা পরিষ্কার করে স্নানটা করিয়ে দিই। তা ওই 15-20-র মধ্যে। আজকে হয়েছে আমাদের ভাত, এই যে সেই চচ্চড়িটা, মূলো আলু বেগুন, কাঁকরোল ভাজি, এতে আছে পেঁপে ডাল, এই যে পেঁপে ডাল, আর ওই চাটনি ভাত গুলোই হয়েছে। গ্যাসটা শেষ হয়ে গেল বলে দেরি হলো, আরো দেরি হতো যদি আমি ওই রান্নাগুলো আগে না করতাম। কি ভাগ্যিস ওই চাটনি মানে আচারটা আর ওই চচ্চড়িটা হয়ে গেছিল, তাই জন্য তাও হলো, নাহলে হতো না। আচ্ছা, বৃষ্টি হলো তো দেখলে, কি ভাগ্যিস চলে এসেছি মেয়েটাকে নিয়ে। তো কাপড় চোপড় মেলে দিলাম, প্লাস্টিক দিয়ে দিলাম। এটাকে স্নান করিয়ে মাথা ভিজায়নি আজকে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তো গা ধুয়ে ঠুয়ে স্নান করিয়ে খাটে এই খেলনা দিয়ে রেখে গেছিলাম, ও খেলা করছিল, আমি স্নান করছিলাম। যাই এবার মেয়েটাকে নিয়ে বসি খাওয়াতে। দেখো 6:45, এটা উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম, খেলো, এবার এই যে খেলা করছে। বলো।
আমার কাজ বলতে এই যে এই বোতলটাকে এখন ধোবো, ব্যাস। মাখাও মাখাও। হয়ে গেছে কাপড় চোপড় তো সব ঘরে তুলে দিয়ে আকাশটা দেখে মনে হচ্ছে পরিষ্কার, এই যে নীল আকাশ কি সুন্দর। তাই প্লাস্টিকটা তুলে দিলাম, দড়িগুলো মুছে দিলাম। 10:30 বাজে, এটা ফ্রিজে ঢুকাতে হবে। আর এই যে চাটনিটা আবার সন্ধ্যেবেলা মা একটু গুড় দিয়েছিল, গুড় কম হয়েছিল, আবার সন্ধ্যেবেলা গুড় দিল। এটাকে একটা বয়মে ভরবো। এই যে দুষ্টু, এটা কালকে একটা বয়ামে ভরে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেলে এবার ওকে ওষুধ খাওয়াবো। আর মনে হচ্ছে কালকের দিনটা স্কুল হয়ে ছুটি হয়ে যাবে মনে হচ্ছে, ডায়েরি দেখে তো তাই মনে হচ্ছে। এবার দেখি কি বলে। এবার এদের এবার অনেক এদিক ওদিকও করে। ডায়েরিতে লেখা রয়েছে 9 তারিখ থেকে পরীক্ষা শুরু, আজকে অ্যাডমিট কার্ড দিয়েছে, কিন্তু মিস বলছে 10 তারিখ থেকে, শিডিউলে পাঠিয়েছে 10 তারিখ থেকে। ঠিক আছে, এডিটিংটা কমপ্লিট করি। আর এবারে তো আর বৃষ্টি হলো না, কালকে আবার কি হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.